তো অনেক দূরে যাচ্ছি, লং ড্রাইভে খাওয়া দাওয়া করবো বলে। হ্যাঁ ফ্রেন্ড, তো দেখতে থাকো আজকে কত দূরে যাচ্ছি আর কত কি থাকছে সমস্ত কিছু। তো সঙ্গে থাকো গাইজ আর দেখতে থাকো আজকে কতটাই জার্নি করছি। হ্যাঁ, আর কোন ডেস্টিনেশন দিয়ে যাচ্ছি, কোন পথ দিয়ে যাচ্ছি সেটা তো তোমাদেরকে ফাইনালি দেখাবোই দেখাবো। তো ফ্রেন্ড দেখো, এই হচ্ছে বালি ব্রিজ, বালি ব্রিজ অব্দি চলে এসেছে। আর এই হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, ঠিক আছে। তো চলছি লং ড্রাইভে, আজকে তো অনেক দূর যাবো ফ্রেন্ড, অনেক কিছু ও দেখাবো তোমাদেরকে, অনেক খাওয়া দাওয়া অনেক কিছু হবে। তো সঙ্গে থাকো ফ্রেন্ড আর দেখতে থাকো। দেখো দেখতে দেখতে চলে আসলাম ডানকুনি টোল ট্যাক্স। এখনও তো চলছি, আরও অনেক চলবো, তো সঙ্গে থাকো আর দেখো। হ্যাঁ, আর এই হচ্ছে আমার ছোট বাহন। দেখো সিঙ্গুর অবধি তো ড্রাইভ করে চলেই এসেছি, আর এবার একটু চাটা খাওয়া হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, আরও অনেক যাবো ডেস্টিনেশন। তো ফ্রেন্ড দেখো ফাইনালি তো চলে আসলাম শক্তিগড়। আর শক্তিগড় মানে হচ্ছে ল্যাংচা স্পেশাল। তো এখানে না ফ্রেন্ড আরও যাবো, ব্লগিং তো হবে, আরও অনেক দূর যাবো। তো দেখতে থাকো ডেস্টিনেশন কোথায় গিয়ে ঠেকছে লাস্ট পর্যন্ত। তো গাইজ এই হচ্ছে বর্ধমান স্টেশন, আর আমি চলে এসেছি খেতে বর্ধমান শহরকে কাঁপাতে। তো ফাইনালি দেখো আজকে কতটাই খাচ্ছি বর্ধমান শহরে, আর বর্ধমান তো আজকে ফাইনালি কাঁপাবোই কাঁপাবো গাইজ, একদম কাঁপিয়ে দেবো ফাইনালি। তো ফাইনালি আমি আর দেবা ভাই খেতে বসে পড়েছি হোটেলে। ঠিক বর্ধমান চলেই যখন এসেছি তখন তো খাওয়া দাওয়া করতেই হবে, আর তোমরা তো জানো বলে যে আজকে তো সেই খাওয়া দাওয়া হবে। তো দেবা ভাই কি নিলে খাবারে?
খাবারে রুটি নিলাম, তরকা নিলাম, ডিমের কারি নেবো। আজকে চিকেন পাইনি।
চিকেন পাওনি, ডিমের কারি,
না, ডিমের কারি
রুটি ভালো নরম, তরকা তরকা সেই হয়েছে।
দারুণ দারুণ। তরকা, তরকাটা সেই তরকা, দামও কম।
আচ্ছা, তো ফ্রেন্ড আমিও বসে পড়েছি খেতে, একদম চেয়ার টেবিল নিয়ে বসে গেছে। আর আজকে আমার মেনুটা অন্য, দেবা ভাই তো আজকে রুটি খাচ্ছে, আর আমার তো রুটি অতটা বেশি প্রিয় না, আমি তো একটু অন্য খাবার ভালোবাসি। তো আমার মেনুটাও তোমাদেরকে দেখাবো যে আমার মেনুটা আজকে কী আছে। আর আমার মেনুটা হচ্ছে এই ভাত, সবজি, এটা মনে হচ্ছে আলু পোস্ত, এই হচ্ছে ডাল, পেঁয়াজ আছে সাথে। হ্যাঁ, খাওয়া দাওয়া স্টার্ট করছি।
কাকা একটা জব দাও না, জব
আর এই হচ্ছে ডাল,
দেই না দেই না, আপনার কি তো মাছ তো নাই?
মাছ দেবে মাছ,
একটা মাছ দে,
এ লঙ্কা নেই, লঙ্কা লঙ্কা আছে,
লঙ্কা দিয়েছি দেখুন।
ও ঠিক আছে।
একটা অমলেট দাও, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে।
তো ফার্স্ট বাইট নেব। ভালো হয়েছে রান্না, ভালোই হয়েছে। আলু সেদ্ধ আছে সাথে।
তুমি কি খাবে বলে?
এই আমরা ডবল ছিল নাকি রে?
রান্না সেই হয়েছে,
কটা দাও? দুটো।
দাও।
খাওয়া দাওয়া তো চলছে, সেই চলছে।
জিজ্ঞেস কর এরা ডবল না সিঙ্গেল।
দাও
এই তো বাইরে গেছে আর মাছ লুকানো। ওই তো ওখানে রয়েছে ঠিকই, ওখানে না এখানে না এখানে দিই।
বদ্দা একটু আলু মাখা থাকলে দাও না,
এই একটু আলু সেদ্ধ দে তো,
দাও অমলেট দিও।
অমলেট দে, অমলেট দে,
পেঁয়াজও আছে,
একটা মাছ দে, একটা মাছ,
আমার সিঙ্গেল অমলেটটা দাও।
সিঙ্গেল আমলেট দে, একটা মাছ দে।
এ বাচ্চা একটা আলু মাখা দে তো, আলু
আলু সেদ্ধ দে, আলু সেদ্ধ।
আরেকটা দে বাচ্চা, আরেকটা দে বাচ্চা, আরেকটা আলু মাখা, আলু মাখা, আলু মাখা দে বাচ্চা, মাছ দে বাচ্চা, হ্যাঁ দিয়ে দে। তো সেই স্বাদ হয়েছে রান্না। ও বাবু মাছ দাও,
হ্যাঁ দিচ্ছি, গরম হচ্ছে, গরম হচ্ছে।
গরম করছো?
ভাত দেবো,
দাও ভাত দাও,
ভাত দেবো।
ব্যাস থাক, ব্যাস।
হ্যাঁ।
আর মাছের ঝোল দাও, মাছের ঝোল, মাছের ঝোল, মাছের ঝোল, মাছের ঝোল, ঝোল চলে আসলো। ও গরম একেবারে গুরু, দারুণ ফাটাফাটি।
হ্যাঁ দারুণ দারুণ। হ্যাঁ আবার সবজি দিলে ভালো, মূলো কপি সব দিয়ে মিক্সচার।
সবজি কি দিল? সবজি মিক্সচার, ঠিক আছে রান্না।
হুম হুম।
কাকা ভালো খাচ্ছ তো? হ্যাঁ কাকাও ভালো খাচ্ছে। আর গরম গরম, একদম গরম গরম মাছের ঝোল গাইস, সেই সেই স্বাদ, ফাটাফাটি একদম অসাধারণ, গরম গরম।
তো গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া তো চলছে, সেই চলছে। মাছের ঝোলটা খুব টেস্ট হয়েছে, আর সাথে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর এদিকে আলু পোস্ত, পাঁচমিশালি একটা তরকারি, ডাল, আর মাছও সেই সুস্বাদু, একদম দেশি কাটা পোনা গাইজ, অসাধারণ লাভলি টেস্ট হয়েছে মাছের ঝোলটা, খুব ফাটাফাটি টেস্ট। তো খুব ভালো খাচ্ছি ফ্রেন্ড ফাইনালি, হ্যাঁ খুব টেস্টি সেই খাবার হয়েছে, সেই অসাধারণ আউটস্ট্যান্ডিং স্বাদের সাথে আজকে বর্ধমান জমে গেছে গাইজ, বর্ধমান যেন কেঁপে যাচ্ছে ফাইনালি আমার খাওয়াতে। ওই অমলেট দাও,
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। ওই যে খবর সেই আইসে নেওয়া লাগবে লোকটাকে বলে দিয়ে তো এই অমলেটটা দিতে এই। হ্যাঁ বাস হোটেলের লোকজন চালিয়ে হবে। আর লোক তো আবার দুটো বেড়েছে, এটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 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 একে সাত সাতটা অমলেট কর, সাতটা অমলেট দেখ কটা আছে যে সেই হিসাবে বানা।
ডিমের অমলেট। হুম,
যেখানে পাই
তোমাদের হোটেল কতক্ষণ খোলা থাকে রাত্রি?
এই তো এবার বন্ধ, এই তো গোটাচ্ছে।
তাও সাড়ে এগারোটা।
না না সাড়ে দশটা পর্যন্ত লাস্ট। এবার কেউ যদি আসে তাহলে ওই বসে খাওয়ানো হয়, তারপর বন্ধ।
ওই দশটা চল্লিশ।
ফেলে দাও।
আর যেদিন দেরি হবে খাবার নিয়ে নেবো অন্য জায়গা দিয়ে।
হুম হুম
বাবা এত দেরি করে দিয়েছি না।
এই আশা থাকলে তো হবে না।
না।
আমি অত নেবো না, এই লাও আমি না তিরিশ টাকা নামিয়ে দিই, একটা তুলে যে পালিয়ে তুলে যে পালিয়ে
যখন দিলে দিয়ে দেবে না,
তারপরে বাঁ
আমার দু মাসে পয়সা সব
তাহলে তো হয়েই গেল, তাহলে হার্ট অ্যাটাক করে পড়বে।
আমি বলছি দু মাসে পয়সা, দু মাসে পয়সা। সন্ধ্যেবেলা দিয়ে বলবো পেমেন্ট দিতে হবে, মানে অমুক দিতে হবে, মাল দিতে হবে, বললাম নি। ওই জন্য লটারি আবার কেউ কাটে নাকি?
হ্যাঁ, আর সাতটার সময় আমার সাতটার সময় তো আমাকে ডেকে দিয়েছে। আর যা মানে কি হলো গো? কাল চিকিৎসা করে দেখালাম, লোকে দেখেছি কেন কি হয়েছে, বলছে একটা দশ দিনের গ্যারান্টি, একটা পয়সা দিতে হবে।
কাকা তাহলে দুপুরবেলা আইটেম কিচ্ছু পাওয়া যায় না, দুপুরে আইটেম কিছু পাওয়া যায় না।
ও বেলা কাম ও বেলা
এবেলা এবেলা
তো সেই খাচ্ছি ফ্রেন্ড, একদম শেষ করে ফেললাম।
তোর যে ভালো যদি না বাজার, খারাপ যদি বাজার হয় তখন মোটামুটি থেকে যায়, তো ওই মালগুলো গরম করে দিতে হয়, ওগুলো ফেলে দিয়ে তো লাভ নাই।
না, দেখলাম তো দুপুর দুপুরবেলা কোনো আইটেম নাই,
যদি নাড়া না ঘাটা হয় যাবে রাতে। এই মাঝে ঝোলটা বানিয়ে দিল রাতে।
সেই
দেখলাম তো দুপুরবেলা খেলাম ভোলা,
কাকা সেই খেলাম গুরু, সেই খেয়েছো তো?
দারুণ দারুণ, পেট ভরে গেছে।
তো ফ্রেন্ড দেখো ফাইনালি তো খাওয়া দাওয়া করলাম বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড। আর রাত্রি তো বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড পুরো ফাঁকাই হয়ে যায়। তো ফাইনালি দিনের বেলায় তো অন্য একদিন বাস স্ট্যান্ড দেখাবো, আর বাস স্ট্যান্ডের আশেপাশের হোটেলগুলোও তোমাদেরকে দেখাবো। তো এটাই হচ্ছে বাস স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ একদম শুনশান হয়ে গেছে। আর হোটেলটা হচ্ছে বাস স্ট্যান্ডের পাশেই সিচুয়েটেড। খুব ভালো খাওয়া দাওয়া করেছে ফাইনালি গাইজ। আর তোমরাও এখানে আসো, সেই খাওয়া, এই যে গেট দেওয়াই আছে বর্ধমান বাস স্ট্যান্ডে, ঠিক আছে। আর তোমরা প্রত্যেকে আসো, সেই খাওয়া দাওয়া পাবো, অসাধারণ আউটস্ট্যান্ডিং রান্না সমস্ত কিছু, আর খুব চিপ বাজেটের মধ্যে।
মাছ ভাত এখানে সিক্সটি রুপিস, আর সবজি ভাত হচ্ছে তিরিশ টাকায়। খুবই ভালো খাওয়া দাওয়ার, দু চার রকমের সবজি থাকে, তার সাথে ভাজা ডাল সমস্ত কিছু, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো ফাইনালি গাইজ ব্লগটা আমি এখানেই শেষ করছি, হ্যাঁ।